So hello guys, welcome to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি সকাল সকাল উঠে পড়েছি, স্নান টান সবই হয়ে গেছে। ঠান্ডা খাবে? ঠান্ডা খাবে?
বমি।
বমি? ওষুধ খাবে? হ্যাঁ, তখন বলছে আমি জেলি খাবো, আর বলছে আমি আইসক্রিম খাবো। বাবা, আস্তে আস্তে আস্তে। কে ওটা? তুমি বেটা? ও, আমার বাবা বেটা, বাবা, বাবা। তুমি বাবা বেটা আমার। বাবা বলে দা, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমি ছুড়বো না।
A B C D A B A B C D Pa, pa.
বাইগান। হ্যাঁ।
Au, au, D, D, A, B,
কি করে? আর জানি, জানি।
Johnny, Johnny, S, no,
হ্যাঁ? এই, eating sugar, no papa.
No papa.
Telling a lie. Oh, বাবা, বাবা। কেমন লাগছে? ভালো লাগছে। তো গাইস দেখো, হাটে চলে এসেছি। হাটে দেখো কত ভিড়, দেখো কত সবজি, চারিদিকে শুধু সবজি।
হাফ কিলো 10, 1 কিলো 15। ভেন্ডি হাফ কিলো 10, ভেন্ডি হাফ কিলো 10।
ইডলি খেয়ে নিই, খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খেয়ে আসিনি, সো ইডলি খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে সবজি কেনাকাটা করছি। So tata. So guys, আমার ইডলি খেয়ে জল তেষ্টা পেয়ে গেছে, তো জল আমি নিতে ভুলে গেছি। সো আমি এখন আখের রস খাবো। সো খেয়ে নিই আখের রসটা, তারপর দেখা হচ্ছে। সো দিয়েছে, খেয়ে নিই। বেশ ভালোই লাগছে। গাইস, টমেটো নিয়ে নিলাম 2 কেজি। গাইস, লাউ নিলাম। সো এই লাউটা 10 টাকাতে নিলাম, আর এই লাউটা যে আছে না, লোকটার কাছে চেয়ে নিলাম। এই একটা লাউ তো ছোটো মতো, লাউটা দিল, সে বেশ মজা লাগলো। সো গাইস, আমার সবজি কেনা হয়ে গেছে। সো এখন যাব বাড়ি। তোমাদের হাটটা দেখিয়ে দিলাম, খুব বড় হাট এটা, পারবিলিয়ার। সো দেখতে পেলে কি সুন্দর হাট। সো গাইস, হাট থেকে বাড়ি চলে এলাম, তো দেখতে পাচ্ছ। বাবু, কি করছো তুমি?
শুনছি।
দেখি, কি করছো? আরো চলছে, তুমি কান্না করছিলে?
না।
তুমি কান্না করছিলে? করনি?
না, কান্না করে তো বসে গেছি।
বাহ, বাহ, বাহ। তুমি তো গুড বয় হয়ে গেছো, বলো।
রান্না করছি, কেন কান্না করবে?
সো গাইস, সবজি করে তারপর দেখাচ্ছি।
মাছ দিল কাঁচা মাছ দিল।
বল, ওষুধ খাবে?
না।
কেন?
না মা, স্কুল যাবো কালকে।
ওষুধ খাবে না?
স্কুল যাবো।
ওষুধ খেতে হয়।
তাই না?
তোমার কাশি হচ্ছে যে?
কাশুকা।
হুম?
কাশুকা।
তো ওষুধ খাবে, চলো।
না।
চলো খাবে, চলো।
না মা।
কেন?
না।
তোমার ঠান্ডা জল খেতে বলেছিল?
না, আমি জিতা নাই জল খাবো না।
ঠান্ডা জল খাবে ফ্রিজ থেকে বের করে?
না।
তাহলে?
তাই তুমি জল দিল। 1 2 3 4 5 6 7 8
হুম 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 হুম
8 9 9 10।
হুম 9 10 তুমি পড়তে জানো না।
আমি এটা পড়বো।
বদমাইশি করো তুমি।
বদমাইশি করবো না, তুমি আমাকে ওষুধ খাবার দিচ্ছ।
কি খাওয়াই দিছি? ও, তুমি তার জন্য বদমাইশি করছো, আমি তোমার ওষুধ খাওয়াই দিচ্ছি। তো তুমি ঠান্ডা কেন খাচ্ছ?
খাবো নাই।
ঠান্ডা খেতে হয়?
হুম।
আর দেখো, আবার একটা বদমাইশি করছো তুমি। ওটা কেন ধরছো? রাখো রাখো,
না না না।
রেখে দাও, ভেঙে যাবে।
এনে ইয়াপার রাখুন মানে।
রেখে দাও।
ইয়াপার।
সো হ্যালো গাইস, এখন বিকেল হয়ে গেছে আর বাবু আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠলাম। বাবা দোকান খুলেছে আর বাবু আর আমি যাবো ওখানে একটু বাজারে। আর বাবু একটু কাশছে, খুবই কাশছে, একটু কাশছে মানে খুবই কাশছে। সো বাবুকে দেখো, বাবা হাই করে দাও। বাবু থলি নিয়েছে। কী করছো তুমি? বাজারে যাবে? কি করতে? কি করতে যাবে?
চকোবার।
চকোবার নিতে যাবে? আর তোমার যে খাসি হচ্ছে?
খাসোগা।
হোক গা, তা খাবে বকা খেতে না।
খাবা।
না। সো বাবু আর আমি বাজার থেকে চলে এসেছি। আর দেখো কত বড় বড় মোষ, কোথা থেকে এসেছে কি জানি। মোষগুলো দেখো। সো আজকের মতো আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার এখন শুয়ে পড়বো, তার আগে বাবু একটু পড়াবো, তারপর শুয়ে পড়বো। এখন তো বাবু স্কুল ছুটি, হোমওয়ার্ক করাবো, ছুটির হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে হবে তো। সো এখন পড়াতে বসবো একটু, তারপর ঘুমিয়ে পড়বো। সো আজকের মতন ভিডিওটা এই অবধি থাক, আর ভিডিওটা বেশি বড় করছি না। আর তোমরা খেয়েছো না কমেন্টে জানাবে। আর আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সো আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থাকো, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।